শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ গো, তোমাদের সবাইকে আমার পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল। এই দুই তিন দিন ধরে কিন্তু ঘুম থেকে উঠতে বেশ দেরিও হয়ে যাচ্ছে, আর আজকেও কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে ওই প্রায় আটটা বেজেই গেছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, সেরকম ভালো নেই বলবো না যে পুরোপুরি ভালো। এখন বাজে জানো কয়টা? এখন বাজে প্রায় আটটা দশ। এই মাত্র আমি ঘুম থেকে উঠে এসে বসলাম বারান্দায়। আর সবচেয়ে খারাপ কথা কি জানো, জল এসে চলে গেছে, তো জল নেওয়া হয়নি, জল নিতে পারিনি। যেহেতু এত দেরি করে ঘুম থেকে উঠেছি তাই অবশ্যই জল তো থাকবেই না।
ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যদি আবার ঘুমিয়ে যায় না, তাহলে কিন্তু সত্যি ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। আমিও ওই সাড়ে পাঁচটার থেকে ঘুম থেকে উঠেছি, উঠে ভাসি ঘর দোয়ার ঝাড় দিয়ে জল দিয়ে তোমাদের দাদাকে চাটা করে দিলাম। তারপর মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে যে আমি ঘুমিয়েছি, উঠতে উঠতে আটটা বেজে গেল। আটটার সময় ঘুম থেকে উঠে আমি কিন্তু তোমাদের দাদাকে চা করে দিয়েছিলাম। ওই চাটা একটুখানি ছিল, ফেলে না দিয়ে কিন্তু গরম করে একটু খেয়ে নিলাম বিস্কুট দিয়ে। তো তারপর কিন্তু বসিয়ে দিলাম রান্না। আর আজকে না জল নিতে পারিনি জানো তো, যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি জলটা তো নিতে পারিনি, তাই ভাবলাম চলো বাকি কাজগুলি সারতে সারতে কিন্তু আমি রান্নাটাও সেরে নিই, কেননা রাস্তার ওই পাশে জল আসলে কিন্তু আনতে হবে, এর মধ্যে রান্নাটা না হয় অনেকটাই ভেজাল হয়ে যাবে। তার মধ্যে তোমাদের দাদাও আসবে খেতে। আর কালকে না কোনো সবজিপাতি কেটে রাখিনি জানো তো, তাই আজকে সকালবেলায় টেনশন হচ্ছিলো যে কী রান্না করব তাড়াহুড়োর মধ্যে। তো এসে দেখি দুই দিন আগে তোমাদের দাদা বরবটি এনেছিল, এগুলি নষ্ট হয়ে যাচ্ছে প্রায়, তো এগুলিকে ভাজা করে নেব আর দুইটা আলু দিয়ে। প্রথমে ভেবেছিলাম বরবটি খালি ভাজা করব, কিন্তু যেহেতু আমার মেয়েটা আলু ভাজা খেয়ে ভালোবাসে তাই কিন্তু আলুও কয়েকটা দিয়ে দিচ্ছি আর কি বরবটির সঙ্গে, একসঙ্গে দুই রকম ভাজা হয়ে যাবে। তো আর একটা ডাল রান্না করব। ডাল কিন্তু আমাদের ঘরে প্রত্যেক দিনই রান্না করতে হয় তোমাদের দাদার জন্য আর কি। রান্নাঘরে এসে যে খালি রান্নার কাজই করি সেরকমটা কিন্তু নয়। দেখো কালকে তোমাদের দাদা বিস্কুট এনেছিল প্যাকেটে, টিপিতে কৌটোতে আর ঢোকানো হয়নি, তাই কৌটোতে রেখে দিলাম। আর এখন কিন্তু চিনির কৌটোতে চিনিটা শেষ হয়ে গেছে, তাই কিন্তু চিনিটাও ঢেলে রাখবো। আর চিনির মধ্যে যদি এরকম লং দিয়ে রাখতে পারো না, একদমই কিন্তু পিঁপড়ে আসবে না। তোমরা কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারো, সত্যি অনেকটা উপকার হয়। তো ওইদিকে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, ডালটা এখনও রয়েছে আর কি চুলায়। তো আমি ভাবলাম চলো ডালটা হতে হতে তো অনেকটা সময় লাগে, এদিকে আমি কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেই সকালবেলায়, তো কাপড়গুলি ধুয়ে দেবো। আর তোমরা যারা এখনও আমার ভিডিওটার সাথে আছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই এতটা সাপোর্ট করার জন্য।
এত গরম ফেলেছে বন্ধুরা, ঘরে থাকার মতো নয়। তো আমি স্নান করে আসলাম এইমাত্র, মেয়েকে স্নান করিয়ে আমি এইমাত্র স্নান করে আসলাম। আর ঘরে কিন্তু কেউই নেই, মা আর পিউ চলে গেছে। সামনে একটা রাবার বাগান আছে, ওইখানে এত গরম দিচ্ছে যে ঘরে ফ্যানের বাতাসেও গরম লাগছে আর কি। কালকে তোমার গরম ছিল থার্টি সেভেন থেকে ফোরটি নাইন ডিগ্রি, আজকেও ঠিক ফোরটি ওয়ান কি ফোরটি টু এরকম হবে গরম। আমি এখন যাব ওই যে সামনে ওরা যে বসে আছে রাবার বাগানে, ওইখানে গিয়ে আমিও একটু বসবো। ঘরে ঘুমানো যাচ্ছে না, তো যাই এ তারপর একটু বসে এসে কিন্তু বাকি বাদ বাকি যে কাজগুলি থাকে করব। শরীরটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে সবার এত গরমে। তো চলো যাই, মেয়েকে ওষুধ খাওয়ানো বাকি আছে। মেয়েটারও জ্বর, জ্বরটা তো কমেছে, সর্দি সর্দি কাশিটা আছে আর কি, ওষুধ খাওয়াতে হবে। আর আমার
দুপুরবেলা এত গরম, তার মধ্যে বাইরে এত রোদ, আবার নেই কারেন্ট, তো এর মধ্যে কি দুপুরবেলা ঘুমাতে পারবো? তাই কিন্তু আমরা স্নান দান খাওয়া দাওয়া সেরে সবাই চলে আসলাম। আমাদের বাড়ির পাশে একটা এই যে রাবার বাগান আছে, এখানে একটা কিছু পেতে আর কি বসবো। সবাই কিন্তু চলে এসেছি আমাদের বাড়ি, তারপর কাকার বাড়িও সবাই এসেছি। কেননা তোমরা তো জানোই যে এখানে গাছগাছরা বেশি থাকে, সেখানে কিন্তু ঠান্ডা বাতাসটাও অনেক ভালো থাকে। আমার কাছে মনে হয় ফ্যানের বাতাস থেকে কিন্তু এই প্রাকৃতিক যে বাতাসটা খুব ঠান্ডা বাতাস দেয়, জানো তো। ঘরে যদি দুইটা ফ্যানও চালিয়ে রাখি তারপরও কিন্তু গরম হাওয়াই আসে। এখানে যে বাতাসটা পাচ্ছি না, শুদ্ধ বাতাস, সেটা কিন্তু হাজার হাজার টাকার এসি বলো ফ্যান বলো এটাতেও পাওয়া যাবে না। এসি যদিও আমাদের ঘরে নেই, তবে যতটুকু আমার ধারণা আর কি। আজকের এই সুন্দর বাতাসটা না আমার এত ভালো লাগছিল, তাই কিন্তু ইচ্ছে করছে এখানেই শুয়ে থাকতে। আমরা কিন্তু এখানে সবাই বসেছিলাম। হঠাৎ করে প্ল্যান হলো যে এখানে কিছু একটা ভর্তা খেলে কিন্তু ভালো লাগে। দেখবে দুপুরবেলা রোদের মধ্যে একটু ভর্তা খেলে কিন্তু বেশ ভালো লাগে, টক টক।
আমার কথা বলবো।
বলো বলো বন্ধুরা, আমরা গাছের নিচে এসে বসেছি বাতাস খেতে। বলো সঙ্গে দিদিভাই আছে, বোম্মা আছে, ওই যে বোম্মা, ওই যে দিদিভাই, আমরা সবাই মিলে বাতাস খাচ্ছি।
এটা বোমা।
এটা কে?
তো যেই ভাবনায় সেই কাজ, মা নিয়ে চলে আসলো আদা বাবা একটা আদা পাকা একটা পেঁপে, মাই কাটছে, আর তেঁতুল দিয়ে আম দিয়ে করব ভর্তা। দুপুরবেলা কিন্তু দেখবে একটু টক খেতে সবার ইচ্ছে করে, তো যেহেতু একসঙ্গে আমরা এত মানুষ আছি তাই কিন্তু হাতে হাতে কাজটা করে নেওয়া যাবে আর খেতেও কিন্তু একসঙ্গে ভালোই লাগবে। আমরা যখন ভর্তা বানাচ্ছিলাম তখন কিন্তু বেশি মানুষ ছিল না, যখন ভর্তা হয়ে গেছিলো অনেক মানুষ এসেছিলো, তাই কিন্তু শেয়ার করতে পারিনি। অনেকে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, আমারও কীরকম লজ্জা লজ্জা লাগে মানুষের সামনে ক্যামেরা করতে আর কি। তো ভর্তা খাওয়ার পর ওরা সবাই বসে আছে ওই বাগানেই বসে বাতাস নিচ্ছে, আর আমি চলে আসলাম বাড়িতে। কেননা কালকে রাতে যে রান্নাঘরটা লিপে রেখেছিলাম দাঁড়গুলি তো আর লেপা হয়নি আর বালতিটাও ধোয়া হয়নি। বালতি যেহেতু আমাদের বাড়িতে কম, সে কিন্তু সেই সেই জন্য কিন্তু সব কাজে বালতি লাগে, তাই না বলার? যেহেতু আমাদের বাড়িতে জলের সমস্যা, বালতি জিনিস তো সবসময় কাজে লাগে। তাই ভাবলাম কালকে রাতে মাটিটাও কাজে লেগে যাবে, ধারগুলি লিপে নিই আর বালতিটাও ধোয়া হয়ে যাবে। সকালবেলা দশটার পরে যে রৌদ্র ওঠে না, ইচ্ছে করে না আর কোনো কাজ করার, তাই কিন্তু দশটার আগে যতটুকু পারি কাজ করে নিই, তারপর কিন্তু মেয়েকে নিয়ে ঘরে চলে আসি। কেননা আমি যদিও একটু ধৈর্য নিয়ে বাইরে কাজ করলেও করতে পারি, কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েটাও কিন্তু বাইরে রৌদ্রে দৌড়াদৌড়ি করে আর কি। তারপর কিন্তু দশটার পরে যে কাজগুলি থাকে এগুলিকে বিকেলে আস্তে ধীরে করে নিই, যখন মেয়ে মার সঙ্গে ঘুরতে যায় আর কি। একবার কাজে হাত দিলে কাজ যেন শেষই হতে চায় না, বেলা ফুরিয়ে গেল। তো আমি ধারগুলি লিপে ও চলে আসলাম কিন্তু ঘরের পেছনে। কয়েকটা মরিচের চারা, বেগুনের চারা লাগিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু জলের অভাবে না এগুলি আর বড়ই হচ্ছে না। এমনিতেই তো জলের অভাব এদিক এদিকে, আর তার মধ্যে নেই অনেক দিন ধরে বৃষ্টি, তো সব জায়গায় সবগুলি চারায় জল দিয়ে দিলাম। এখানে কয়েকটা কুমড়োর চারা উঠেছে, এগুলিতে কিন্তু জল দিয়ে দিচ্ছি। তো জানি না কবে বৃষ্টি আসবে, বৃষ্টির খুবই প্রয়োজন, এতটা গরম কি আর বলবো। ঘরের পিছনের দিকে যেহেতু এসেছি তাই মার ঘরে জানালাটা বাইরের দিক থেকেই লাগিয়ে নিলাম। সন্ধ্যা তো প্রায় হতেই চললো, আর তাড়াতাড়ি জানালা বন্ধ না করলে না মশা ঢোকে আর কি ঘরে। তো তারপর চলে আসলাম বাসনগুলি ধুতে। দুপুরবেলা না ভাত খাওয়ার পর বাসন ধুতে পারিনি, মেয়েটা চিল্লাচিল্লি করছিলো ঘুমানোর জন্য, তাই এখন আমি বাসনগুলি ধুয়ে তারপর কিন্তু তারপর উঠান ঝাড় দিয়ে স্নান করে সন্ধ্যা দিয়ে দেবো। তারপরে আর কিছুই শেয়ার করবো না, যেহেতু একবারে রান্না হয়ে যায়, আমার রাতেরবেলা বেশি রান্না করি না। তো তারপর রাতের বেলা না তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, কারণ কি বলতো লাইটের সমস্যা, বেশি ভালো আসে না, তাই কিন্তু আমি ভিডিও আর কন্টিনিউ করি না। ভাবলাম চলো সন্ধ্যে টিফিন দিয়ে ভিডিওটা এখানে শেষ করি। আর যে গরম পড়েছে ভাবলাম তরমুজটা দিয়ে দিই, তাহলে ভালো লাগবে খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের এখানে শেষ করি। ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলবে না। টাটা, ভালো থেকো সবাই।